উঠে আগে তুমি কাঁঠালের ভিডিওটা নাও।
হ্যাঁ, বৃষ্টি।
কাঁঠালের ভিডিওটা নাও, এখানে মিউজিক মানে কথাবার্তা অ্যাড হবে। কাঁঠাল, কাঁঠাল, ওইদিকে কাঁঠাল বেশি।
হ্যাঁ, কাঁঠাল এই মুখে আমরা দাঁড়াই, কাঁঠাল দেখা যাবে এই মুখে।
হ্যাঁ হ্যাঁ,
এই মুখে দাঁড়াও, তাহলে কাঁঠাল সহ আমরা গল্প করা পারবো। ও
আমার ফেস নিতে হবে না, খালি ওনার ফেস নেই, আমার সাউন্ড শুধু।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম সমর।
সমর। আচ্ছা আচ্ছা, এই যে কাঁঠালের বাগান দেখতেছি, এই কাঁঠালের বাগান কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার।
তো এই কাঁঠালের গাছগুলো আপনি কতদিন আগে লাগাইছেন?
তা তো 40 বছর 30 বছর বয়স হবে।
40 বছর, 30 বছর। আচ্ছা, আপনি এখানে কাঁঠালের যে ফলনটা পাচ্ছেন, যে ফলন দেখতেছি মোটামুটি ভালো ফলন হয়েছে, তো কতদিন ধরে এই ফলনটা পাচ্ছেন আপনি?
হ্যাঁ,
কত বছর যাব?
এটা 5 বছর পর থেকেই ফলন পাচ্ছি, আজ 30 বছর পর্যন্ত খাচ্ছি এই কাঁঠাল।
আচ্ছা, 30 বছর পর্যন্ত ফলন পাচ্ছেন।
30 বছর পর্যন্ত খাচ্ছি।
আচ্ছা, আনুমানিক আপনার এখানে কাঁঠাল সবগুলা যে বাগান দেখলাম, বাগানে যে গাছ দেখলাম, আনুমানিক কতগুলো কাঁঠাল হয় আপনার?
তো 2000 3000 কাঁঠাল হয়, কোনো বছর 2000, কোনো বছর 3000, এরকম কাঁঠাল হয়।
2-3 হাজার কাঁঠাল হয়। আচ্ছা, তাহলে এই কাঁঠালগুলো আপনার বাজারজাত করেন কিভাবে?
আমরা ওই বাজারে বিভিন্ন জায়গা থেকে পাইকার আসে, ছোটগুলান পরে কিনে, আগে বড়গুলান কিনে পাইকারেরা নিয়ে যায়, পরে আবার দেশের কিছু লোকের কাছে বিক্রি করি। এইভাবে বেচা কিনা হয়।
আচ্ছা, পাইকার এখানে এসে বাগানে দেখে, দেখার পরে, হ্যাঁ আচ্ছা, তারপরে আপনার দেখতেছি এখানে কলা বাগানও আছে।
হ্যাঁ, দেখে পছন্দ সই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কলা বাগান আপনার?
হ্যাঁ, আমার এটা
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কত শতক জায়গার মধ্যে এই বাগানটা আপনি করছেন?
এখানে আছে 10 শতক, 10 কাঠা।
10 কাঠা।
হ্যাঁ,
আচ্ছা, 10 কাঠা। 10 কাঠার মধ্যে আনুমানিক কতগুলো গাছ আছে আপনার?
150।
150 গাছ। তাহলে 150 গাছে যদি এক কাঁদি করে কলা হয়, তাহলে তো 150 কাঁদি কলা।
150 কাঠা।
তাহলে মোটামুটি কেমন টাকা বিক্রি হবে আপনার?
ধরেন যে প্রথমে বিক্রি হয় 40,000 টাকা শও, হাতে দেখা যায় যে আমরা 40 পিস 50 পিস দিলাম, ওটা পেলাম 40,000 টাকা কুড়ি, 40,000 টাকা শও। তারপরে চালানে 30,000 টাকা শও, তারপর পরের চালানে আসলো 20,000 টাকা শও। এইভাবে বিক্রি হয়।
তাহলে মোটামুটি আপনার এই কলা এবং কাঁঠাল দুটা মিলে সংসার মোটামুটি ভালো।
একে দিয়ে সংসার দিব্যি চলে যায়, কোনো সমস্যা হয় না।
বাহ, খুব সুন্দর। আর এখান থেকে যদি কলা কেউ অন্য কোনো জায়গায় নিয়ে যেতে চায়, ঢাকা বা চট্টগ্রামে, তাহলে সেই ব্যবস্থা কি আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ব্যাপারে ওই যে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী আসে, তা আমরা তো হাটে নিয়ে যাই না, এখান থেকেই বিক্রি করি, বাগান থেকেই বিক্রি করি।
এই বাগান থেকে বিক্রি করেন? আচ্ছা, সুন্দর সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, আমরা হাটে যাই না।
আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কলার বাগান এবং কাঁঠালের তৈরি করছে আমাদের সমর দাদা। এই বাগান থেকে তার মাসে প্রায় লাখ টাকার মতো ইনকাম হয়। আপনারা যারা ছোট ছোট উদ্যোক্তা আছেন, তারা আপনারা এই ধরনের একটা বাগান অল্প পরিসরের জায়গার মধ্যে একটা করে বাগান স্থাপন করতে পারেন। কাঁঠালের বাগান, কলার বাগান, আমের বাগান, লিচুর বাগান।